তো চলো বন্ধুরা, আমরা এখন দিদি বাড়িতে যাচ্ছি। বাড়ি থেকে বেরিয়ে এসেছি, সকালে খাওয়া দাওয়া করে এখন দিদি বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চলো, এই দেখো আমাদের এলাকা। এই দেখো। তো বন্ধুরা, বাপের বাড়ির ঘোরা কমপ্লিট, এবার চলে আসলাম দিদির বাড়িতে। আর যেহেতু আমার বাপের বাড়ির থেকে আমার দিদির বাড়ি বেশিটা দূর না, গাড়ি করে গেলে মানে টোটো করে গেলে 10 মিনিটের রাস্তা, বুঝেছো? তাই আগে বাড়ির থেকে ঘুরে আসলাম, বাড়িতে দুদিন থাকলাম, থাকার পরে এবার দিদির বাড়িতে যাচ্ছি। আর এই টোটো করে যাচ্ছি। আর এই জানো তো, বাপের বাড়িতে আসলেই তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, আর অনেক বছর পর পর আসলে না তখন সেই আগের কথা মনে পড়ে যায়, তাই জন্য ঘন ঘন আসা যায় না।
আর দূরত্বটা অনেকটাই তো।
অনেকটা বছরে হয়তো দুবার আসলাম, এরকমই হয়। তো যাই হোক বন্ধুরা, এইখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে আর কি। তো এই যে আমার দিদির বাড়ির রাস্তা, মানে দিদিদের বাড়ি যাওয়ার রাস্তা আর কি, মেন রোড, এটাই হচ্ছে আমাদের মেন রোড। এখানে অনেক যাতায়াত করেছি এক সময়, একা একাই যাতায়াত করতাম। আর এই গ্রাম আমাদের তো খুব টাউন না, গ্রামও পড়ে, আর খুব যে অজপাড়াগা তাও না, বুঝেছো? তো যাই হোক, টাউন আছে গ্রামও আছে, মানে যে একদম যে টাউন বলা যায় তাও না। যাই হোক, দোকানপাট দেখে বুঝতেই পারছো। তা চলো যাই দিদির বাড়িতে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো, ওই দেখো টোটো থেকে নেমে গেছি, এখন দিদির বাড়ি যাওয়ার রাস্তা। তোমাদেরকে এর আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার দিদির বাড়ির রাস্তাটা, এর আগে আমার ভিডিওতে দেখিয়েছিলাম। তো চলো আর একবার একটু দেখাই তোমাদের। তো চলো, এই দেখো আমার ছেলে যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছি পিছে পিছে। রাস্তাগুলো দেখো, দারুণ লাগে না? সে সবুজ সবুজ খালি গাছপালা আর গাছপালা। এখানে আগে ভাড়া থাকতো, আগে দিদিরা এই বাড়িটা থেকে ভাড়া থাকতো।
এখানে আগে মুরগিরা থাকতো
ওদের বাড়ি আছে,
আর আমরা এখানে খেলতাম শ্রীকান্তদার সঙ্গে। এইখানে
ওদের বাড়ি আছে, মানে ওদের একটুখানি সমস্যার জন্য ওরা ভাড়া বাড়িতে থাকে।
আরেকটা বাড়ি দেখাচ্ছি তোমাদেরকে, আসো।
আচ্ছা চলো, দেখো গ্রাম হলে কি হবে, বাড়ি ঘর দুয়ারগুলো কিন্তু একদম পুরো দোতলা বাড়ি।
আরেকটা বাড়ি এই বাড়িটাতে
দেখো বাড়িগুলো কত সুন্দর।
দেখাবো তোমাদের।
তো দেখো আমার তো দারুণ দারুণ ফুলগুলো দেখো, গাছের কি সুন্দর ফুল,
এই সোজা যে বাড়িটা দেখছো,
রাস্তাগুলো সরু সরু।
এই সোজা যে বাড়িটা দেখছো, এটা হচ্ছে আগেও এ বাড়িতেও থাকতো মাসিরা,
বাড়ি ঘরগুলো শুধু দেখো, মনে হচ্ছে না
এই বাড়িতেও থাকতো মাসিরা। হ্যাঁ, আপনার লোক নাই।
গ্রাম হলে কি হবে, বাড়িঘর দুয়ার কিন্তু ওদের কাঁচা বাড়ি না, টোটালি এইটুখানি জায়গার মধ্যে টোটালি পাকা পাকা বাড়ি, সব বাড়ি বাড়ি সব অন্যরকম, সব বাড়ি ঘর দুয়ারগুলো অন্যরকম। তো চলো, এই দেখো আমার দিদির ছেলে। কোথায় আছিস? দোকানে আছিস? যা। তো এই দেখো ফাইনালি আমি দিদি বাড়িতে ঢুকছি এখন। দৌড়াচ্ছিস কেন? দৌড়াবি না, হাই হেঁটে যা, কিচ্ছু বলবে না।
ঠিক আছে।
এই দেখো ফাইনালি দিদি বাড়িতে ঢুকছি। ওরে বাবা, কি নিয়ে যাবি? তো চলো বন্ধুরা, বাড়িতে চলে আসলাম দিদির বাড়ি। এই হচ্ছে দিদিদের ঠাকুর ঘর। আর এই দেখো ঠাকুর ঘরে অনেক ঠাকুর, অনেক। এখানে প্রথম ঠাকুর আছে সন্তোষীমা ঠাকুর আছে, আরও অনেক ঠাকুর আছে, কার্তিক ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর, সমস্ত ঠাকুর আছে। এখানে সন্তোষীমা ঠাকুর আছে। এটা হচ্ছে ওদের বাৎসরিক পুজো হয়, বুঝেছো? এটা হচ্ছে ওদের মন্দিরে স্থাপিত পুজো, মায়ের মন্দির আছে, সন্তোষীমা মন্দির আছে, উদযাপন হয়। আর এই কার্তিক পুজোটাও ওদের বাৎসরিক পুজো। তো যাই হোক, এই বাড়িতে ঢুকে বললাম, ঢুকে এই দিদির সাথে কথা বলছি আর ওদের ঠাকুর ঘরটা দেখছি। অনেকদিন পর আসলাম, বেশ ভালো লাগছে। তো চলো দেখতে থাকো।
এই
পুজোটা সন্তোষীমা মন্দির আছে, ওদের যে মেন বাড়ি যেখানে, সেখানেই মেন মন্দিরটা ওদের ওখানে। তা যেহেতু ওখানে থাকে না, তাই জন্য দিদি আলাদা করে নিয়ে এখানে বসিয়েছে। তো এটাই হচ্ছে ওদের দিদির ঠাকুর ঘর। তো চলো, এই যে এখন তারপরে দিদি দেখো সন্ন্যাসীর মতন লাগছে ওকে। বলছি কি টিপ দিয়েছিস তুই কোথায়, নাকের উপরে? এ নিয়ে খোঁজাচ্ছি। তাই রান্নাঘরে ও ঢুকে পড়েছে পুজো টুজো দেওয়ার পরে। আর আমি তো বিন্দাস একটু ঘুরে বেড়াবো, এখন কোনো চিন্তা নেই। এখানে করছে টমেটো দিয়ে ডাল, আর এই করেছে ইয়ে গাজর, পেঁয়াজকালি, আলু, পেঁয়াজ দিয়ে একটা ভাজা করেছে, যেটা খেতে দারুণ হয়েছে। আর এ হচ্ছে ভাত, আর এখানে হয়েছে পালং শাক দিয়ে তরকারি। তো আর এই হচ্ছে ডিম কষা। বলছে কি খাবি এখন? বলছি না তুই এখন ডিম কষা কর। আর এখানে দিদি বলছে আমাকে দেখাস না, আমাকে দেখাস না।
চুল ফুল এলোমেলো হয়ে রয়েছে। ও যেহেতু পুজো করে সঙ্গে সঙ্গেই চলে এসেছে রান্নাঘরে। আমি আবার একটুখানি বেরোবো এক জায়গায়, দেখতে পারবে।
তো কোথায় যাব?
আর এই দেখো তাড়াহুড়ো করে দিদি রান্না বান্না করে দিচ্ছে। আমি দিদি রাতেই করে দিয়ে বেরিয়ে যাবো, 3:30-র মধ্যে বেরোতে হবে। সেই বেরোতে বেরোতে 4টে বেজে গেছে। তো কোথায় যাব তোমাদের ফাইনালি বলেই দিই। আমাদের বাপের বাড়ির কাছাকাছি আমার ভাই থাকে, আমার ইউটিউবের ভাই, বুঝেছো? যে এটা হচ্ছে আমার মানে ইউটিউবে আসা থেকে শুরু থেকে আমার ওই ভাই না থাকলে আমার এই ইউটিউবে আমি এত দূর পৌঁছাতে পারতাম না, সেটা আমি তোমাদের আগেও বলেছিলাম। তো সেই কাছাকাছি এসেছি, তাই ভাবছিলাম যে তোমার ভাইয়ের সাথে দেখা করব না, এটা কখনো হয়? তা আমার এমন একটা ভাগ্য যে আমিও গেছি, ভাইও বাড়িতে এসেছে আর কি। ও ভাই কাজের থ্রুতে বাড়িতে থাকে না সব সময়। তো ওই যে বিরাতে নেমে পড়েছি স্টেশনে, বিরা স্টেশনে ভাইরা থাকে। ভাইয়ের বউয়ের সাথে দেখা হয়ে গেছে, মানে আমার বোন আর কি। তো আমি বোনের সাথে দেখা করেছি, আর ও টোটোতে করে নিয়ে যাচ্ছে। যেহেতু আমি স্টেশনে নেমে তো আমি চিনি না, ও স্টেশন থেকে নিয়ে আমাকে ভাইয়ের বাড়িতে চলে এসেছে। এই যে ফাইনালি ভাইয়ের বাড়ি, এই দেখো তোমরা তো সবাই হয় যারা যারা ইউটিউবে আছো, যারা যারা চেনো সবাই তো চিনতেই পারছো। তো আর কি বলবো, অনেক দিনের একটা আশা আমার পূর্ণ হলো। আর এই দেখো ভাইয়ের ঘরটা খুব সুন্দর করেছে, এত সুন্দর করেছে না, আমার খুব ভালো লেগেছে ওর ঘরটা। আর ঠাকুর মন্দিরটা তো আমার বেশ লেগেছে, মানে আমি এরকম মন্দির খুব কমই দেখেছি, মানে এরকম মন্দির দেখিনি ধরতে গেলে। একটা ঘরের মধ্যে কি সুন্দর ছোট্ট করে একটা ঠাকুর ঘর যে বানানো যায়, সেটা ভাইয়ের বাড়িতে না আসলে দেখতেই পারতাম না। তো দেখো একটা পাথর দিয়ে কি সুন্দর করে করেছে ডেকোরেশনগুলো, তাই খুব ভালো লেগেছে। তাই বেশ কিছুক্ষণ ভাইয়ের বাড়িতে থাকার পরে আমি আবার বাড়িতে যাব, যেহেতু রাত হলে তো আমি আর বেরোতে পারবো না, গ্রাম একটু গ্রাম সাইড, তাই জন্য আমি বেরিয়ে পড়লাম। স্টেশনে ভাইরা আবার পৌঁছিয়ে দিল। হ্যাঁ, তো যাই হোক, মানে সত্যি কথা এত ভালো, এত ভালো সেটা আমি তোমাদের না বলে বোঝাতে পারবো না। বোন তো অমায়িক, মানে এত ভালো ব্যবহার, সেটা তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। তো যাই হোক, আমার ভাগ্যটা ভালো, তাই ওদের সাথে দেখা করতে পেরেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর কারা কারা ভাইকে চেনো সেটা অবশ্যই কমেন্টের বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো চলো দেখতে থাকো, কিছু ফটো তুলে নিয়েছিলাম, ফটোটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো টাটা।